আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু নিয়ে। সেটা হচ্ছে যে the Department for Work and Pension তারা অফিসিয়ালি কনফার্ম করেছে যে যারা ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকে অ্যাক্রস the UK, তাদেরকে একটি অন অফ পেমেন্ট দেওয়া হবে এবং সেটা হচ্ছে £480, যেটাকে বলা হয়েছে ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট, এবং এই পেমেন্টটা দেওয়া হবে ইন নভেম্বরে। এটি একটি অন অফ সাপোর্ট এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে যেসব ফ্যামিলিগুলি এবং যারা ইন্ডিভিজুয়ালরা তারা কোপ করবে এই পেমেন্টটা পেলে, বিশেষ করে যে রাইজিং কস্ট অফ লিভিং যেটা হাই হয়ে গেছে সেটির সঙ্গে তারা কোপ করতে পারবে, হায়ার এনার্জি বিলের সঙ্গে কোপ করতে পারবে এবং ফুড প্রাইসেস এবং যেটা এই উইন্টার আসছে এই ফুড প্রাইসটা বাড়বে, এগুলোর সাথে তারা যাতে কোপ করতে পারে সেই উদ্দেশ্যেই এই £480 one off payment দেওয়া হবে ইন নভেম্বরে। তো এটা সম্পর্কে জানার জন্যে যে এটা কারা কোয়ালিফাই করবে এবং এটা কখন পেড হবে সে বিষয়টাগুলি নিয়ে এখন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো এই যে নতুন যে পেমেন্টটা কথা বললাম যেটা DWP আপনাদেরকে দিতে চাইবে, তারা মূলত এটা একটি কিন্তু part of the ongoing effort এবং এটা সাপোর্ট করবে যারা ভালনারেবল হাউসহোল্ড আছে তাদের এই যে কস্ট অফ এসেনশিয়াল যেটা কন্টিনিউ করছে, বেড়ে যাচ্ছে, সেটার সঙ্গে কোপ করার জন্যে এবং যে ইনফ্লেশন যেটা আছে এটার সঙ্গে তারা স্লাইটলি যাতে ইজি হতে পারে, কিন্তু prices for groceries, rent and fuel remain very very high. তো গভর্নমেন্ট তারা রিকগনাইজ করবে ওইসব ফ্যামিলিদেরকে যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছে এবং যারা এই মুহূর্তে এই প্রবলেমগুলো, এই যে হাউস হোল্ড যে এক্সপেন্ডিচার কস্ট যে বাড়ার কারণে তারা যে হার্ডেস্ট হিট হচ্ছে, তাদেরকে মূলত হেল্প করতে চাচ্ছে। তো £480 payment এটা ডিজাইন করা হয়েছে এবং এটা প্রোভাইড করা হবে টেম্পোরারি ফিনান্সিয়াল রিলিফ হিসাবে এবং এটা এনশিওর করবে যে কোনো হাউস হোল্ডই যেন তাদেরকে চুজ করতে না হয় between heating and eating during the winter months। তার মানে তারা যাতে হিটিং এবং ইটিং দুটাতেই তারা কোঅপ করতে পারে, সেই কারণেই এই £480 মূলত যারা ইউনিভার্সাল ক্রেডিট পাবে তাদেরকে দেয়া হবে। তো এই মুভ এটা মূলত ফলো হচ্ছে, এটা প্রিভিয়াস একটা প্যাটার্ন ছিল যেখানে cost of living payment roll out হতো, যেটা ইন 2022, 23 and 24-এ। কিন্তু এই সময়ে এই সাপোর্টটা ডিস্ট্রিবিউটেড করা হবে in a single larger installment to simplify the process। তো এখন আমি আলোচনা করব যে কারা কোয়ালিফাই করবে for the £480 payment সেটা নিয়ে। তো প্রথমে আসছি যে যারা ইউনিভার্সাল ক্রেডিট রিসিভ করে থাকে এবং যারা এলিজিবল হবে ফর পেমেন্টস এবং সেটা during the qualifying month, that means এটা এক্সপেক্টেড করা হচ্ছে টু বি অক্টোবর 2025, অথবা অক্টোবর 2025-এ যারা ইউনিভার্সাল ক্রেডিট পাবেন তারা কিন্তু এলিজিবল হবেন। সেকেন্ড যেটা কথা বলা হয়েছে যে যারা ইনকাম বেসড জব সিকার অ্যালাউন্সে আছেন, ইনকাম সাপোর্টে আছেন, পেনশন ক্রেডিটে আছেন or employment and support allowance পাচ্ছেন, তারাও কিন্তু কোয়ালিফাই করবে ফর £480 payment। এরপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে অ্যাক্টিভ ক্লেম কিন্তু উইথ নো স্যাংশন, সেখানে কোনো স্যাংশন নাই কিংবা কোনো সাসপেনশন নাই এবং ডিউরিং the qualifying পিরিয়ডে। R life in the UK এবং meet the DWP residency rules, আমরা জানি যে DWP যে রেসিডেন্সি রুলস আছে সেইটা তাদেরকে মিট করতে হবে এবং তাদেরকে ইউকেতে থাকতে হবে। তবে এই £480 কিন্তু একমাত্র পার হাউস হোল্ডকে দেওয়া হবে। এটা কিন্তু অনেকে বিভিন্ন ধরনের বেনিফিট পেয়ে থাকে, মাল্টিপল বেনিফিট পেয়ে থাকে, অত প্রত্যেকটা বেনিফিটের জন্য এটা দেওয়া হবে না, দেওয়া হবে প্রত্যেক হাউস হোল্ডের জন্য £480। আর এটা শুরু হবে 11th November 2025-এ, শেষ হবে 30th of November 2025-এ এবং পেমেন্ট ডাইরেক্টলি আপনারা যে অ্যাকাউন্টে ইউনিভার্সাল ক্রেডিট পান সেই অ্যাকাউন্টে এটা চলে যাবে। আপনাদের এই ডিডাব্লিউর সঙ্গে কোনো রকমের কন্ট্যাক্ট করার দরকার নেই, হেল্পলাইনে ফোন দেওয়ার দরকার নেই। যদি কোনোভাবে মিসিং হয় আপনাদেরকে এন্ড অফ নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এর ভিতরে কিন্তু আপনারা এই £480 পাবেন। ধন্যবাদ।